তো আমি এখন যাচ্ছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে একটা দশ। তো এদিকে আসার একটাই কারণ, আমার স্টুডেন্টকে পড়ানোর জন্য। এটা দেখো খালি কত বড় বিল্ডিং দেখেছো, এটা হচ্ছে সিটি ইংলিশ স্কুল, মানে আমাদের গ্রামের মধ্যে এটা আর কি আছে। আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে এই যে গলিটা দিয়ে। আজকে ভীষণ রোদ হচ্ছে, মানে দুদিন আগে তো খুব বৃষ্টি হয়েছিল, তো রোদ সেরকম ওঠেনি, আজকে একটু ভালোই সাইন দিচ্ছে একদম পুরো সূর্য। পুকুরের পাশ থেকে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাটা কেমন। এখান থেকে আমি যাতায়াত করি, পড়াতে আসি। পুকুরে জল নেই, এই রাস্তা। আম গাছে তো একটাও আম নেই, চারিদিকে জঙ্গল। এখান থেকে আমি যাই রাত্রিবেলা, সন্ধেবেলা। এখন যাচ্ছি, এখন দুপুরের টাইম। আর এই হচ্ছে আমি সানগ্লাসটা পরে নিয়েছি, কেননা গরমকালে এটা বেশ চোখে প্রোটেক্ট করে সান সাইন থেকে আর কি, সূর্যের রশ্মি থেকে। বাড়ি গিয়ে অনেক কাজ বাকি আছে। আমার কল না, আমাদের জলের কলটা টানতে টানতে না আমার হাতের এখানে দেখো কি হয়ে গেছে, খালি পুরো এ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে একেবারে, মানে হাতল দিয়ে টানতে টানতে পুরো। চলে আসলাম আমাদের রোডে, বিশ্বাস পাড়ার রোডে চলে আসলাম। রাস্তাটা দারুণ করেছে, রাস্তাটা ভালো, কিন্তু এটা খারাপ করবে সাধারণ মানুষেরই, ঠিক আছে? মানে রাস্তা তো মানে সরকার থেকে করে দেয়, কিন্তু কিন্তু সেটা ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সাধারণ মানুষের। যখন কোনো বড় গাড়ি ঢোকে তখন কিন্তু এগুলো খারাপ হয়ে যায়, ঠিক আছে? সেগুলো দায়িত্ব হচ্ছে আমাদের সকলের, কিন্তু কেউ সেগুলো দায়িত্ব রাখে না। মানুষ পেয়ে গেলে সব ছেড়ে দেয় আর কি। আমাদের পাড়াতে আমি প্রবেশ করছি। এই যে আমাদের বাবা পঞ্চনন্দের থান, এখনও পাইপগুলো আছে, কবে নিয়ে এসেছে দু হাজার তেইশ সালে, সেই থেকে এখনও কাজ চলেই যাচ্ছে, শেষই হচ্ছে না। আর এই ক্লাব দেখো, ক্লাবটা সেই কবে থেকে শুরু হচ্ছে, এখনও শেষ হয়নি কাজ। চলে আসলাম আমাদের পাড়ার মধ্যে।
এদিকে একটা রাস্তা, আর এদিকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা পুরোপুরি। এই আমাদের গেট পুরোটা। এই এখানে কি করছিস বাবু? হ্যাঁ, বাড়ি আসো। ঢুকে গেলাম বাড়ির মধ্যে। তো রাখি সবাইকে, বাই।